হ্যালো হোয়াটসঅ্যাপ গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো গাইজ, এটা আমার একটা নতুন চ্যানেল ক্রিয়েট করেছি, সবাই এটার মাঝে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দেবেন। তো গাইজ, আজকে আপনাদেরকে দেখাবো কীভাবে অনলাইন থেকে ইনকাম করতে হয়। তো যারা যাদের অনলাইন থেকে সত্যিকার অর্থে ইনকাম করার ইচ্ছা রয়েছে তারা আমাদের এই ভিডিওটি না টেনে ফুল দেখবে, ফুল ভিডিওটি দেখবেন। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আমাদের সেই কাঙ্ক্ষিত অ্যাপসটিতে। তো গাইজ, আমাদের অ্যাপসটা হলো যে এটা, এটা কোথা থেকে ডাউনলোড করবেন, কীভাবে এটা ডাউনলোড করবেন সেটা আমি ভিডিও শেষে দেখিয়ে দেবো। তো এটার ভিতরে প্রবেশ করে নিচ্ছি। ফার্স্ট অফ অল অ্যাকাউন্ট করতে হবে একটি। তো আমাদের অ্যাকাউন্ট যেহেতু আগে থেকে আগে থেকে রয়েছে তাই আমরা অ্যাকাউন্ট করাটা দেখাচ্ছি না। যদি ফার্স্টে আমাদের একটা অ্যাকাউন্ট করে নিতে হবে। তো আমি এই ভিডিওতে কীভাবে অ্যাকাউন্ট করতে হয় সেটা দেখাবো না। যারা অ্যাকাউন্ট করতে পারছেন না তারা আমাকে কমেন্ট বক্সে নক দিবেন। কমেন্ট বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রইল, সেখানে আমাকে নক দিবেন, তারপর আমি দেখিয়ে দেবো কীভাবে অ্যাকাউন্ট করতে হয়। তো এখানে মূলত কাজটা কি, এখানে কাজটা হলো গিয়ে যে ইউটিউবে ভিডিও দেখা, প্রত্যেক দিন আপনাকে একটা করে ভিডিও দেওয়া হবে, সেই ভিডিওতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিতে হবে। প্রতিদিন একটা করে কাজ দেওয়া হবে। চব্বিশ ঘন্টার ভিতরে আপনার অ্যাকাউন্টের মধ্যে, মানে আপনার যে এই যে অ্যাকাউন্টটা রয়েছে অ্যাকাউন্টের মধ্যে টাকা অ্যাড হয়ে যাবে আর কি। প্রত্যেক ভিডিওতে আপনাকে একশো কয়েন করে দেওয়া হবে। তো আমার দেখাই, আমার প্রোফাইলে দুই হাজার চারশো বিশ টাকা রয়েছে। আমি মানে কীভাবে কাজটা করবেন চলেন সেটা দেখাই দিচ্ছি। তো কাজটা করার জন্য এখানে দেখেন লেখা আছে how to work, তো এটার উপর একটা ক্লিক করতে হবে। এটার উপর একটা ক্লিক করে আপনাদের একটা ভিডিওতে নিয়ে নিয়ে যাবে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
তো সেই ভিডিওটা ফুল দেখতে হবে, এ টু জেড ফুল দেখতে হবে, একটা লাইক করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, এই যে একটা লাইক করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, এরপর একটা শেয়ার করে দিতে হবে, একটা কমেন্টে জাস্ট নাইস লিখলেও চলবে,
কিভাবে ফেসবুক আইডি হ্যাক করতে হয় এটা ভিডিও নিয়ে আসলাম। সবাই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। প্রথমে আমাদের টেলিগ্রামে জয়েন করবেন। জয়েন করার একটা নিউ ফাইল দিলাম, এটা গুগল ক্রোমো জায়গা আইডি লগ ইন করে নেবেন। লগ ইন করার পরে ওপেন করে নেবেন। কপি লিঙ্কটা সবার কাছে শেয়ার করলে আপনার জিমেইলে পাসওয়ার্ড চলে যাবে।
নাইস লিখলেও চলবে, নাইস লিখে একটা খালি কমেন্ট করে দিবেন। তারপর করবেন কি যে আপনার যেহেতু ভিডিওটা ফুল দেখা হয়েছে তো আপনি এখানে স্টপ করবেন। স্টপ করার পর এখান থেকে স্টপ করার পর এই যে লাইক কমেন্ট করলেন, শেয়ার করলেন, সাবস্ক্রাইব করলেন, ফুল ভিডিওটা দেখলেন, সেটার এইভাবে একটা স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নেওয়ার পর চলে যাবেন তাদের সরাসরি যে এখানে দেখেন লেখা আছে চ্যানেল, তো এই চ্যানেল থেকেও আপনারা সেটার মধ্যে যেতে পারবেন, আর না হলে আমাদের আমার কমেন্ট বক্সে বা ডিসক্রিপশনে এই তাদের যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে রাখবো, ঠিক আছে। তো এখান থেকে আমরা সরাসরি চলে যেতে তাদের টেলিগ্রামে। তো টেলিগ্রামে যাওয়ার পর দেখেন এই যে এরকম থাকবে তাদের টেলিগ্রাম চ্যানেলটা। তো তাদের টেলিগ্রাম চ্যানেলে এখান থেকে পাঠাবেন, যে স্ক্রিনশটটা নিয়েছেন সেই স্ক্রিনশটটা দিবেন। তো এটা হলো আমার সেই কাঙ্ক্ষিত স্ক্রিনশট, সেটা দিয়ে নিলাম। দেওয়ার পর এখন কি করতে হবে, এখানে লিখতে হবে ওকে। ওকে লেখার পর এখান থেকে লিখবেন যে আজকে কয় তারিখ, ডেটটা দিয়ে দেবেন।
ডেটটা দেওয়ার পর আপনার যে অ্যাকাউন্টের নামটা, অ্যাকাউন্টের যে নামটা রয়েছে সেই নামটা দিয়ে দেবেন। তো আমার অ্যাকাউন্টের নামটা দিয়ে নিচ্ছি। অ্যাকাউন্টের নামটা দেওয়ার পর শেষ কমপ্লিট। তো তারা অ্যাডমিন যদি লাইনে থাকে তারপর আপনার এক ঘন্টার
এক ঘন্টার মধ্যে টাকা পেয়ে যাবেন।
এই অ্যাপসটা ডাউনলোড করার জন্য আমাদের ডিসক্রিপশন বক্সে আমাদের Telegram link দেওয়া থাকবে, সেই লিঙ্কের উপর ক্লিক করার পর জয়েন করে ডাউনলোড করে নেবেন।